আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে chicken chowmein. chowmein অনেকভাবেই রান্না করা যায়, তো আমার কাছে মনে হয় এভাবে chowmein টা রান্না করলে খেতে বেশি মজার হয়। খুব সহজভাবে বাসায় কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে এই চিকেন chowmein টা বানিয়ে নেবেন সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। chowmein রান্নার জন্য এখানে আমি এক কাপের থেকে একটু বেশি পরিমাণ মুরগির বুকের মাংস একটু ছোট করে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। ম্যারিনেটের জন্য দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ পরিমাণ সয়া সস, সাথে দিয়ে দিলাম এক চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। স্বাদ মতো সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু সসের মধ্যে অলরেডি লবণ দেওয়া থাকে তাই লবণটা একটু কম দিয়েছি। এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, তারপর খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে চিকেনটা ভাজার পর একটু ক্রিস্পি হয়, খেতে ভালো লাগে। এখানে আমি আজকে chowmein টা রান্নার জন্য এক প্যাকেট স্প্যাগেটি নিয়েছি। আমি এখানে পাঁচশো গ্রামের এক প্যাকেট নিয়েছি। আপনারা যে কোনো ধরনের নুডলস দিয়ে chowmein টা রান্না করে নিতে পারেন। চেষ্টা করবেন স্টিক নুডলসটা দিয়ে রান্না করে নিতে, তাহলে এটা খেতে বেশি ভালো লাগবে।
এই তো এখানে আমি অর্ধেকটা পরিমাণ আড়াইশো গ্রামের মতো আজ রান্না করব। এখানে কিছু সবজি কেটে নিয়েছি। সবজিটা আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। আমি এখানে নিয়েছি এক কাপ লম্বা চিকন করে কাটা গাজর, সাথে নিয়েছি অর্ধেকটা পরিমাণ ক্যাপসিকাম, নিয়েছি হাফ কাপের মতো বরবটি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, চাইলে দুই তিন কালারের ক্যাপসিকামও নিতে পারেন। সাথে নিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, তিন চারটার মতো কাঁচামরিচ কুচি আর এক টেবিল চামচ পরিমাণ মিহি কুচি করে রাখা রসুন। এবারে আমি একটা সস রেডি করে নেব। এজন্য নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ ডার্ক সয়া সস, সাথে দিয়ে দিলাম প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ চিলি সস, দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচ পরিমাণ সয়া টমেটো সস, সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার। আপনারা চাইলে ভিনেগারের পরিবর্তে লেবুর রসও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি, সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি, হাতের কাছে থাকলে দেবেন, না হলে বাদ দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু কর্নফ্লাওয়ার, হাফ চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে সসটা রেডি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সস এখানে ব্যবহার করতে পারেন, চাইলে সসের পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিতে পারেন। আর আপনাদের হাতের কাছে ওয়েস্টার সস থাকলে সেটাও এখানে দিয়ে নিতে পারেন। তো সসটাকে একটা সাইডে রেখে দিলাম। chowmein টা সেদ্ধ করার জন্য চুলায় আগে থেকে পানি ফুটতে দিয়েছি। পানি ফুটে গেলে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা দিয়ে এবার চাউমিনগুলো দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেবে। একটু নাড়াচাড়া করে পাঁচ ছয় মিনিটের মতো এটাকে সেদ্ধ করে নেব। এই তো পাঁচ ছয় মিনিট পর এটা সেদ্ধ হয়ে এসেছে। দেখুন ভেতরে আর কোনো সাদা সাদা ভাব নেই।
chowmein টা একেবারে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। তারপর একটা স্ট্রেনারে নিয়ে পানিটা ভালোভাবে ঝরিয়ে নেব। এই তো খুব সুন্দর ঝরঝরে হয়েছে সেদ্ধ হওয়ার পর। আপনারা যদি সাথে সাথে রান্না করে নেন তাহলে আর তেল দেওয়ার দরকার নেই। আর যদি রান্নাটা করতে একটু দেরি হয় তাহলে এখানে এক টেবিল চামচের মতো তেল মাখিয়ে রাখবেন, তাহলে chowmein গুলো একেবারে ঝরঝরে থাকবে। রান্নার জন্য আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচের মতো তেল। তেলটা গরম হয়ে আসলে রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে একটু ভেজে নেব। খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবারে আমি প্রথমে গাজর, কাঁচামরিচ কুচি আর বরবটিটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বাঁধাকপি কুচিটাও ব্যবহার করতে পারেন। আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে দিতে পারবেন। গাজর আর বরবটিটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসছে সে পর্যায়ে এটাকে একটা সাইড করে এর মধ্যে দিয়ে দিচ্ছে একটা ডিম। আমি এখানে বড় সাইজের একটা ডিম ব্যবহার করেছি। ডিমের সাইজটা যদি ছোট হয় তাহলে এখানে দুটো ডিমও দিয়ে দিতে পারেন। ডিমটাকে ভালোভাবে স্ক্রাম্বল করে নিয়েছি। এবারে ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দিয়ে খুব বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে এটা নরম হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। ক্যাপসিকামটা দিয়ে একটু নাড়াচাড়া করে সেদ্ধ করে রাখা chowmein টা দিয়ে দিচ্ছি। তারপর আগে থেকে যে সসটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখানে সসের পরিমাণটা নির্ভর করবে আপনাদের স্বাদের ওপরে। আপনারা যে যেমন খেতে চান সে অনুযায়ী সসটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তারপর হাই হিটে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই তো খুব ভালোভাবে মিশিয়ে এটা রান্না করে নিয়েছি। আমাদের chowmein টা রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। প্রিয় দর্শক, ভীষণ মজাদার রেস্টুরেন্ট স্টাইলে chicken chowmein পুরোপুরি রেডি। দেখুন দেখতে কতটা ইয়াম্মি হয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অনেক বেশি মজার হয়েছিল। বাসায় এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।